তো আজকে আমরা যে ফোনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে tecno র একটা ফোন, মডেলটা হচ্ছে tecno camon forty pro. তো প্রথমে হচ্ছে আমরা ডিজাইন নিয়ে কথা বলবো। tecno ফোরটিন প্রোর ডিজাইনটা আসলে হচ্ছে দেখতে অনেক সুন্দর অ্যান্ড অনেক শক্তপোক্ত, অ্যান্ড এটি অফিসিয়ালি লঞ্চ হয়েছে দু হাজার পঁচিশের এপ্রিল মাসে। তো এর প্রথমে যেটা আসি সেটা হচ্ছে নেটওয়ার্ক সেকশন। নেটওয়ার্ক হচ্ছে ফোর জি সাপোর্ট করবে, বাট হচ্ছে ফাইভ জি সাপোর্ট করবে না। বাট এই সময় আইসা দেখা যায় আমরা নর্মাল ফোনেও ফাইভ জি পাই, বাট হচ্ছে এটার মাঝে ফোর জি, এটা হচ্ছে একটা কমতির জায়গা হতে পারে। অ্যান্ড এটা হচ্ছে তারপরে যেটা থাকে সেটা হচ্ছে ডিসপ্লে সেকশন। ডিসপ্লে সেকশনে হচ্ছে দেওয়া হচ্ছে একশো চৌচল্লিশ হার্জের ডিসপ্লে, ভালো একটা ডিসপ্লে যেটা দিয়ে হচ্ছে অনেক হাই রিফ্রেশের হচ্ছে কাজগুলো করা যাবে অ্যান্ড হচ্ছে অনেকগুলা অ্যাপ একসাথে রান করা যাবে। অ্যান্ড হচ্ছে প্রোটেক্টর হিসেবে ইউজ করা হয়েছে Corning Gorilla Glass seven I এবং কালার বিপিআই হচ্ছে থ্রি হান্ড্রেড নাইনটি থ্রি দেওয়া আছে এবং এক হাজার আশি রেজুলেশনে into twenty four into thirty পিক্সেলে video video run করা যাবে। তারপরে যেটা হচ্ছে মেন আকর্ষণীয় জায়গা সেটা হচ্ছে ক্যামেরা সেকশন। এটার ক্যামেরা দেওয়া হয়েছে মেন শুটার হিসেবে ফিফটি মেগাপিক্সেল অ্যান্ড হচ্ছে সাথে একটা আট মেগাপিক্সেলের আলট্রাওয়াইড দেওয়া হয়েছে, যেটা হচ্ছে নর্মালি আমরা কেমন বা tecno র ফোনে দেখতে পাই না, বাট এটাতে দেওয়া। তো এর ক্যামেরার সেকশনের রেজাল্টগুলো আসলে অনেক ভালো হয়। অ্যান্ড সেলফিতে দেওয়া হয়েছে ফিফটিন মেগাপিক্সেলের একটা বড় শুটার। সো ক্যামেরার পারফরমেন্স ওভারঅল ভালোই। অ্যান্ড এই এই ফোনটার হচ্ছে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে মিডিয়াটেক হেলিও জি হান্ড্রেড, যেটা হচ্ছে আমরা জানি গেমিং প্রসেসর। লাস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে ডিসপ্লের মধ্যে, আন্ডার ডিসপ্লে। অ্যান্ড হচ্ছে এই ফোনটা নর্মালি পানিতে হচ্ছে আপনি চাইলে পানিতে ছবি তুলতে পারবেন ইজিলি, কোনো সমস্যা হবে না। অ্যান্ড এটাতে একটা বড় ব্যাটারি ইউজ করা হচ্ছে যেটা হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএচের এবং ফোরটি এইটের একটি চার্জার দেওয়া থাকবে বক্সের সাথে। এই ফোনটা তেইশ মিনিটে ফিফটি পার্সেন্ট চার্জ হয় এবং একশো পার্সেন্ট চার্জ হইতে সময় নেয় মাত্র তেতাল্লিশ মিনিট। এবং এই ফোনটা বাংলাদেশের মার্কেটে পাওয়া যায় চাইনা ভেরিয়েন্টের, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে।